নিয়ার ডিয়ার কেয়ার আর পেয়ার মেম্বারশিপ রেখেছি। যে কোনো মেম্বারশিপ নিয়ে আমার কাছের মানুষ, আমার ভালোবাসার মানুষ হয়ে উঠুন। দেখে বুঝে সঠিক লেভেলের মেম্বারশিপটা নিন। স্পেশাল স্পেশাল ভিডিও শুধু আপনার জন্য, শুধু তোমার জন্য। join button ক্লিক করে দেখে বুঝে সঠিক মেম্বারশিপ নিন and enjoy me everyday. শুধু ভিডিওই নয়, আমার সাথে মেতে উঠুন চ্যাটেও, প্রতিদিন, প্রতি মুহূর্ত।
এছাড়া thanks দিন, পাশেই সোয়াইপ করে দেখতে পাবেন যে thanks button রয়েছে। রাইট সোয়াইপ করবেন, মানে ডান দিকে সরিয়ে দেখতে পাবেন যে thanks button রয়েছে, হার্ট শেপের হয় সেই বাটনটা, সেটা ক্লিক করে আমাকে কিছু কন্ট্রিবিউট করতে পারেন।
অবশ্যই আমায় সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগছে না। আর আমার ইন্টারেস্টিং ভিডিওগুলো অবশ্যই দেখুন।